নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো sapla bata রেসিপি, মানে শাপলার বাটা vorta রেসিপি। সেই জন্য শাপলা নিয়েছি, শাপলার ফুলগুলোকে আমি সব নিয়েছি আর ডাঁটাও নিয়েছি। খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়েছি আর ফুলের যে রেণুর অংশটা ওটাকে ফেলে দিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বাটা রেসিপিটা দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ছাড়ানো রসুন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিচ্ছি। দিলাম দু টুকরো শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খাবে কমিয়ে বাড়িয়ে নেবে। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দিচ্ছি। এগুলোকে বাদামি করে ভেজে নেব। রসুন আর লঙ্কা বাদামি করে ভেজে নেওয়ার পর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এরই সঙ্গে তুলে দিচ্ছি চিংড়ি মাছ, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। দিলাম লবণ, এর সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। চিংড়ি মাছের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আবার ওই কড়ার মধ্যে দিলাম অল্প করে সর্ষের তেল। এর মধ্যে তুলে দিচ্ছি কেটে রাখা শাপলা। শাপলাটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। শাপলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি বোলের মধ্যে পেস্ট করে নেব। তবে মিহি পেস্ট না, একটু দানা দানা পেস্ট করব। আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প করে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চাল কুমড়োর বড়ি। বড়িগুলোকে বাদামি করে ভেজে নেব। বড়িগুলো দেখো বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভালো করে ভেজে নেওয়ার পর যে শাপলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি।
এই কালো জিরের সঙ্গে শাপলা বাটাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। শাপলা বাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপর দিয়ে দিচ্ছি বড়ি গুঁড়ো। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি। বড়ি গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো বাটাটা নামিয়ে নেব। তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, শাপলার বাটা ভর্তা দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে কখনো না কখনো, শাপলা তো এখন চারিদিকেই আছে, বানিয়ে দেখো যে অনেক তো ভর্তা বানিয়েছো, এই ভর্তা দুর্দান্ত খেতে লাগে। যাই হোক, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি ভর্তার মধ্যে একটা কাঁচা লঙ্কা গার্নিশের জন্য দিলাম।